রক্তিম রাস্তার পাশে এক বাঁশঝাড়ের নিচ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে দাঁড়িয়ে পড়ে, কারণ সে কিছু কথোপকথনের কথা শুনতে পেয়েছিল। সে ভাবে যে আমি কোনো ভূতের পাল্লায় পড়লাম না তো। আর সে লাইট মেরে হেঁটে চলতে থাকে এবং খুঁজতে থাকে যে কিসের কথার আওয়াজ হচ্ছে। তখন রাস্তার পাশে দুটি ছেলে কিছু কথা বলছিল। এই কথাই রক্তিম শুনতে পেরেছে এবং সে লাইট মারতে মারতে এদিক ওদিক দেখতে থাকে এবং সে খুবই ভয় পায় যে এগুলো কাদের কথা। তখন পাশে ওই দুইটি ছেলে আম পাড়ছিল, তাদেরই কথার আওয়াজ রক্তিম শুনতে পারছিল এবং রক্তিম খুঁজতে খুঁজতে তাদেরকে ধরে ফেলে যে তারা দুইজন আম পাড়ছে। তখন রক্তিম তাদেরকে হাতে নাতে ধরে। ধরার পরে তারা রক্তিমের কাছে ক্ষমাটা ঠিক এইভাবে চায়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।